আমাদের কোম্পানিতে 100+ মেশিন পেয়ে যাবেন, 25,000 থেকে স্টার্টিং আছে, 50 লাখ অবধি আমাদের মেশিন আছে। এই মেশিন চালানোর জন্য আপনার অপারেট করার জন্য একজনই কাফি আছে, বা যদি বাড়িতে কেউ মহিলা আছে তারাও করতে পারবে। আমাদের এখান থেকে টেকনিশিয়ান যাবে, বুঝিয়ে দেবে কিভাবে কাজ করতে হয়। এই ব্যবসা যদি আপনি করবেন, পার মান্থ আপনার মিনিমাম 30 থেকে 35 হাজার আপনি ইজিলি ইনকাম করতে পারবেন, কেন কি ফুড প্রোডাক্টের তো ডিমান্ড অনেক থাকে। আমরা আপনাকে 1 বছর গ্যারেন্টি ওয়ারেন্টি প্লাস 5 বছরের সার্ভিস দেবো, টোটাল 6 বছর গ্যারেন্টি ওয়ারেন্টি প্লাস সার্ভিস থাকবে। আমাদের এখানে আমরা স্টার্টিং থেকে লাস্ট অবধি আপনাদেরকে হেল্প করবো। আর আমাদের এখানে ম্যানুফ্যাকচার ইউনিট, তো সব অন্য কোম্পানি থেকে আমাদের এখানে আপনি সব থেকে কম দামে মেশিন পেয়ে যাবেন।
বন্ধুরা, এর আগে আপনারা ইউটিউবে বিভিন্ন ধরনের বিজনেস আইডিয়া দেখেছেন, কিন্তু আজকের ভিডিওতে আপনাদেরকে এমন একটি বিজনেস আইডিয়া দিতে চলেছি যে বিজনেসটা মার্কেটে খুবই চল আছে এবং লাভের পরিমাণও প্রচুর আছে, আর এই বিজনেস কিন্তু কোনো দিনও বন্ধ হবে না। আজকের ভিডিওতে আপনাদেরকে এমন একটি মেশিন দেখাতে চলেছি যে মেশিনের সাহায্যে আপনারা একটা বা দুটো নয়, কমসে কম 4 থেকে 5 রকমের প্রোডাক্ট তৈরি করে তার ব্যবসা করতে পারবেন এবং মাস গেলে আপনারা প্রায় 40 থেকে 45 হাজার টাকা ইনকামও করতে পারবেন। কারণ বন্ধুরা, আপনাদের প্রোডাক্ট বানাতে খরচা আসবে মোটামুটি 40 থেকে 45 টাকার মতো, আর সেটাকে আপনারা মার্কেটে খুব সহজেই 100 থেকে 110 টাকাতে বিক্রি করতে পারবেন। অতএব বুঝতেই পারছেন যে ব্যবসায় লাভের পার্সেন্টেজ কতটা রয়েছে। তারই সঙ্গে যে প্রোডাক্টগুলিকে আপনারা এই ব্যবসায় তৈরি করবেন সবকটা প্রোডাক্টই কিন্তু মার্কেটে ব্যাপক ডিমান্ড আছে, কারণ প্রতিটাই এক একটা ফুড প্রোডাক্ট, আর এই ফুড প্রোডাক্টগুলো আমরা প্রতিদিনই বলতে গেলে খেয়ে থাকি এবং শহর থেকে গ্রাম সব জায়গাতেই কিন্তু এই ব্যবসা চলবে। আর এই ব্যবসা করার জন্য আপনাদের বড় কোনো জায়গারও প্রয়োজন পড়বে না এবং বড় কোনো ইনভেস্টেরও প্রয়োজন পড়বে না। একদমই কম পুঁজিতে নিজেদের বাড়ি থেকেই শুরু করতে পারবেন এবং বাড়ির মহিলারা চাইলেও কিন্তু এই ব্যবসাটাকে শুরু করতে পারবেন। তারই সঙ্গে আজকে যে কোম্পানির সঙ্গে আপনাদেরকে পরিচয় করাবো, সেই কোম্পানি থেকে যদি আপনারা মেশিন নেন তাহলে মেশিনে আপনারা 6 বছরের ওয়ারেন্টি গ্যারেন্টি পেয়ে যাবেন এবং তারই সঙ্গে সমস্ত রকম হেল্প কিন্তু আপনারা কোম্পানি থেকে পেয়ে যাবেন, যেমন টেকনিক্যাল সাপোর্ট বা লোনের সাপোর্ট, এই সমস্ত কিছু এই কোম্পানি থেকেই আপনারা পেয়ে যাবেন। তো ব্যবসাটার ব্যাপারে ডিটেলসে বলার জন্য আমাদের সঙ্গে রয়েছেন কোম্পানি থেকে একজন ম্যাডাম, তার মুখ থেকে ব্যবসাটার ব্যাপারে আমরা ডিটেলসে জানবো। তাই বলবো আপনারা অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যখন কোনো মেশিন বা কোনো প্রোডাক্ট কিনবেন অবশ্যই আপনারা নিজেরা দেখে কিনবেন, নিজেদের দায়িত্বে কিনবেন, কারণ সেখানে আমি থাকবো না। তো চলুন আজকের বিজনেস আইডিয়া শুরু করা যাক। ম্যাডাম নমস্কার, আমাদের চ্যানেলে আপনাকে স্বাগত।
নমস্কার,
প্রথমে আপনার নাম আর কোম্পানির নামটা একটু বলবেন।
আমার নাম সঙ্গীতা ঝা, আমাদের কোম্পানির নাম হচ্ছে রয়্যাল মেশিনারি।
ম্যাডাম, আপনাদের কোম্পানিতে কী কী মেশিন পাওয়া যায়?
আমাদের কোম্পানিতে 100+ মেশিন পেয়ে যাবেন, 25,000 থেকে স্টার্টিং আছে, 50 লাখ অবধি আমাদের মেশিন আছে।
যেমন আপনার 25,000-এ স্লিপার মেশিন পেয়ে যাবেন ম্যানুয়াল, তারপরে চানাচুর মেশিন পেয়ে যাবেন 35,000-এ, এই নিমকি মেশিন পেয়ে যাবেন। এই যে নিমকি মেশিন আমাদের এখানে দেখছেন, এটা আপনার 60,000 থেকে স্টার্টিং রয়েছে। এটা এমআরপি রেট, যখন ফাইনাল করবেন আমরা ডিসকাউন্ট সবসময় আমাদের এখানে অ্যাভেলেবাল আছে, করিয়ে দেবো ডিসকাউন্ট।
আমাদের দর্শকদেরকে আজকে কি ব্যবসার ব্যাপারে বলতে চলেছে?
আজকে এমনই মানে একটা খুবই ডিমান্ডিং ব্যবসা আছে, যেটা হচ্ছে নিমকি, যেটা সবাই খেতে পছন্দ করে, মার্কেটে এটা খুব চলছে, সেটা হচ্ছে আপনার নিমকি কাটিং মেশিন। ওই জন্য আজকে বলতে চলেছি। এখানে আপনি শুধু নিমকি না, নিমকি, পানিপুরি, পাঁপড়, এই 3-4 রকমের আপনি কাজ করতে পারবেন।
মানে একটা মেশিনই সব কিছু করা যাবে?
হ্যাঁ, একটা মেশিনে আপনি সব কিছু করতে পারবেন, শুধু এখানে ডাইসটা চেঞ্জ করতে হবে। যেমন এখানে নিমকির ডাইস লাগানো আছে, যদি আপনি পানিপুরি করবেন তো পানিপুরি ডাইস লাগাতে পারবেন, যদি পাঁপড় করবেন পাঁপড়ের ডাইস লাগানো থাকবে, যেটা আপনি বিজনেস করবেন সেটা করতে পারবেন।
তাহলে মেশিনটা নিয়ে ব্যবসা করতে গেলে ইনভেস্ট কত লাগবে?
এটা 60,000 থেকে স্টার্টিং আছে, এটা আপনার এমআরপি রেট রয়েছে, যখন ফাইনাল করবেন ডিসকাউন্ট অ্যাভেলেবেল আছে, ডিসকাউন্ট হয়ে যাবে।
আর এগুলোকে তৈরি করতে গেলে র মেটেরিয়ালস হিসেবে কী কী লাগবে?
দেখুন, এখানে যদি আপনি নিমকি তৈরি করবেন তখন ময়দা লাগবে, পানিপুরির জন্য, ফুচকার জন্য ময়দা লাগবে। আর যদি আপনি পাঁপড় করবেন সেখানে আপনার বেসন লাগবে। আর কিছু কিছু র মেটেরিয়ালস আছে, সেসব আমাদের যেখান থেকে যে টেকনিশিয়ান যাবে আপনাকে বুঝিয়ে দেবে কী কী র মেটেরিয়ালস আপনাকে দিতে হবে।
এই নিমকি ব্যবসা করতে গেলে কি এই যে ছোটো মেশিনটা দেখা যাচ্ছে, এই ছোটো মেশিনের সাহায্যে করা যাবে না আর কোনো মেশিন লাগবে?
দেখুন, এই মেশিন দিয়ে তো আপনার নিমকি কাটিং হবে, আর যদি ফুচকা করবেন ফুচকা, পাঁপড় এগুলো কাটিং হবে, কিন্তু ডো বানানোর জন্য আপনার একটা ডোনিডার মেশিন লাগবে, যেখানে আপনার আটা, বেসন, ময়দা এগুলো আপনি ডো বানিয়ে নিতে পারবেন। তারপরে যদি নিমকি বানাবেন ওইখানে আপনার মশলা মিক্স করতে হয়, তো ওইখানে আপনার প্যান কোটিং মেশিন লাগবে, যেখানে আপনার মশলা মিক্সিং করতে পারবেন। যেমন নিমকি, চানাচুর এইসব যে আপনি বিজনেস করবেন, ওইখানে তো শুধু আপনার নিমকি বানালে হবে না, ওইখানে আপনাকে কিছু কিছু মশলা মিক্সিং করতে হয়, তো প্যান কোটিং মেশিন দিয়ে আপনি মশলা মিক্স করতে পারবেন। আর এর সঙ্গে আপনার একটা যেমন নিমকি কাটিং করবেন তো ভাজার জন্য একটা ফ্রায়ের মেশিন নিতে হবে। যদি ম্যানুয়ালি করবেন তো কড়াইতে ভাজতে পারেন, আর যদি আপনার মেশিন লাগবে তো আমাদের এখান থেকে মেশিন পেয়ে যাবেন। 5 কেজি থেকে স্টার্টিং হচ্ছে 10 কেজি, 25 কেজি, যেরকম রিকোয়ারমেন্ট থাকবে সেরকম আপনি ফ্রায়ার মেশিনও পেয়ে যাবেন।
এই সবকটা মেশিনই ইলেকট্রিসিটিতে চলে তো?
হ্যাঁ, সব মেশিন আপনার ইলেকট্রিসিটিতেও চলবে, আপনার এইটা সিঙ্গেল ফেজেই চলবে, বাড়ি কারেন্টেই চলবে, কোনো আপনার কমার্শিয়াল লাইন নিতে হবে না।
আচ্ছা, 60,000 টাকা যে মেশিনগুলোর দাম বললেন, এর মধ্যেই কি সবকটা মেশিন আসবে না এর জন্য এক্সট্রা কোনো টাকা লাগবে?
60,000 তো আপনার এই মেশিনের দাম রয়েছে।
শুধুমাত্র যেটা নিমকি তৈরি হবে।
হ্যাঁ, নিমকি কাটিং হবে, এটা 60,000 আপনার এমআরপি রেট আছে। যদি ফাইনাল করবেন ডিসকাউন্ট করে দেবো। ডোনিডার মেশিনের দাম আলাদা আছে, যেমন 5 কেজির আছে 30,000-এ পেয়ে যাবেন, ফ্রায়ার মেশিন আছে ওইটা 30-35 হাজারে পেয়ে যাবেন। যেরকম আপনার যত কেজির লাগবে সে অ্যাকর্ডিং দাম থাকবে। তো যখন আপনারা আসবেন কত কেজির লাগবে সে অ্যাকর্ডিংই দাম থাকবে, আমরা বলে দেবো। আর যে আপনার এমআরপি রেট আমাদের এখানে থাকে, তারপরে যখন আপনারা ফাইনাল করবেন ডিসকাউন্টও করিয়ে দেবো।
তাহলে মেশিনটার প্রোডাকশন রেট কীরকম আছে?
দেখুন, এখানে আপনার প্রোডাকশান হচ্ছে, যেমন যদি নিমকির জন্য এটা নেবেন তো নিমকি এখানে মিনিমাম 1 ঘন্টাতে 50 কেজি প্রোডাকশান হবে। যদি পানিপুরির জন্য নেবেন ওইটা 5000 পিসেস 1 ঘন্টাতে প্রোডাকশান হবে। যদি পাঁপড় করবেন তো মিনিমাম 3 থেকে 3500 আপনার প্রোডাকশন হবে। এই মেশিন চালানোর জন্য আপনার অপারেট করার জন্য একজনই কাফি আছে, মানে একজন যদি করবেন তো এই মেশিন আপনি একজনই চালাতে পারবেন, বা যদি বাড়িতে কেউ মহিলা আছে তারাও করতে পারবে। আমাদের এখান থেকে টেকনিশিয়ান যাবে, বুঝিয়ে দেবে কিভাবে কাজ করতে হয়।
তাহলে এই মেশিনটাকে একটু চালিয়ে আমাদের যদি দর্শকদের দেখান।
ঠিক আছে, আসুন দেখিয়ে দিচ্ছি কিভাবে মেশিন চালু হচ্ছে, কিভাবে নিমকি কাটিং হচ্ছে সেটা দেখিয়ে দিচ্ছি। তো এখন চলে এসেছি, যেমন নিমকি কিভাবে তৈরি হবে সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো সবথেকে ফার্স্ট আপনাকে দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনি আটাটা যে আপনি ডো মাখবেন সেটা কি মেশিনে মাখবেন, কিভাবে মাখা হচ্ছে সে সব প্রসেস আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। যেমন এখন এটা যে আপনাদেরকে দেখাচ্ছি সেটা হচ্ছে আপনার ডো নিডার মেশিন। এইখানে সবথেকে প্রথম আপনাকে দিতে হচ্ছে ময়দা, তারপরে আপনার কি কি মেশাতে হবে, যেমন নিমকির জন্য কি কি আপনাকে মিক্স করতে হবে সব কিছু এখানে ঢালা হচ্ছে। এইখানে আপনার জল সব কিছু ঢালা হওয়ার পরে সব কিছু আপনার মিক্স করতে পারবেন। আর এই আপনার ইলেকট্রিকতেই হবে, সব কিছু দিয়ে দেবেন আর আপনার অটোমেটিক এইটা ডো বানিয়ে রেডি করে দেবে। এই যে মেশিন আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার 5 কেজি মেশিন মিক্স, আপনার ডোনিডার মেশিন। এর থেকে যদি বড় মেশিন লাগবে সেটাও আপনারা পেয়ে যাবেন, যেমন 10 কেজি, 15 কেজি, 20 কেজি, যেরকম আপনার ক্যাপাসিটি লাগবে সে অ্যাকর্ডিং আপনি মেশিনটা পেয়ে যাবেন। আর এই যে সামনে আমাদের এখানে আপনার ডো বানাচ্ছে সেটা হচ্ছে 5 কেজি মেশিন, এটাও নিতে পারেন, এর থেকে বড়ও নিতে পারেন। এইটা হচ্ছে do mix করার জন্য। তারপরে আপনার do mix করার পরে আপনার হচ্ছে আসবো আমরা এখানে নিমকি কাটিং কিভাবে হবে সেই প্রসেস আপনাকে দেখিয়ে দিচ্ছি। তো সব থেকে প্রথম আপনাকে দিতে হবে do. Do দেবেন নিমকি মেশিনের এখানে ডো দিলে আপনার রোলটা রেডি হবে। রোল রেডি হওয়ার পরে আপনার নিমকিটা কাটিং হয়ে যাচ্ছে। তো দেখতেই পাচ্ছেন এটা আপনার নিমকি কাটিং মেশিন হচ্ছে। তো নিমকি এখানে ডাই লাগানো, তো নিমকি কাটিং হচ্ছে। যদি এইখানে আপনি পানিপুরির ডাইস লাগিয়ে দেবেন সেখানে আপনার পানিপুরি কাটিং হবে। যদি আপনি পানিপুরি বিজনেসটা করছেন না, যদি অন্য কোনো করবেন, যেমন পাঁপড় করবেন, তো এখানে পাঁপড়ের ডাইস লাগিয়ে দেবেন, তো এখানে পাঁপড় বানিয়ে নিতে পারবেন। এখানে আপনার একটা মেশিনে 3-4 রকমের কাজ আপনি ইজিলি করতে পারবেন। এটা যেমন দেখলাম আপনাদেরকে দেখিয়ে দিয়েছি কি এটা হচ্ছে আপনার নিমকি কাটিং মেশিন। এখানে আপনার নিমকি আপনার কাটিং হয়ে গেল বা পানিপুরি ফুচকা যেটা আপনি করবেন কাটিং হয়ে যাচ্ছে। এরপরে আপনার প্রসেস আসবে ভাজা মেশিন। তো এই নিমকি কাটিং হওয়ার পর আপনার ভাজা হচ্ছে মেশিনে, সেটা আপনাকে দেখিয়ে দিচ্ছি কিভাবে প্রসেস হচ্ছে। তো ভাজা মেশিনটাও আপনার অনেক মডেলস আছে, যেমন ছোট বড় সাইজ অ্যাকর্ডিং যেরকম আপনার লাগবে সেই সাইজ অ্যাকর্ডিং আপনি নিতে পারবেন। 5 KG, 10 KG, 20 KG, 25 KG যেরকম আপনার লাগবে। এছাড়া যদি আপনি ম্যানুয়াল করবেন তো এটা আপনার ব্যাপার, আপনি ম্যানুয়ালি করতে পারেন কড়াইতে। তো এখানে আপনাকে দেখিয়ে দিচ্ছি কিভাবে ভাজার প্রসেস হচ্ছে। তো এখানে আপনাকে সবথেকে স্টার্টিং নিমকি দিতে হবে। নিমকি দিলে তারপরে ভেজে এখান থেকে আপনার বার করে তারপরে আপনি প্যান কোটিং মেশিন আছে, যেখানে আপনি মশলা মিক্স করতে পারবেন। তো দেখিয়ে দিচ্ছি মশলা মিক্স কিভাবে হচ্ছে। তো এবার চলে এসেছি আপনার প্যান কোটিং মেশিন কিভাবে আপনারা মশলা মিক্সিং করবেন সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এই হচ্ছে প্যান কোটিং মেশিন, যেখানে আপনি নিমকিন দেবেন আর তারপরে কি কি মশলা দিতে হবে সে মশলা দিয়ে আপনি নিমকিটা মিক্স করতে পারবেন, মশলা মিক্সিং হয়ে যাবে। এখানে শুধু নিমকি না, চানাচুরও মিক্স করতে পারবেন, তারপরে চানাচুর, চিপস, কুরকুরে এইগুলো সব কিছু আপনি মিক্স করতে পারবেন। তো দেখতেই পেলেন আপনারা কি সুন্দরভাবে নিমকির প্রসেস হয়ে যাচ্ছে। আপনার নিমকি ডোনিডার থেকে আপনার নিমকি কাটিং, তারপরে ফ্রায়ার থেকে আপনার প্যান কোটিং, যেমন মশলা সব কিছু আপনার মিক্সিং হয়ে যাচ্ছে। তারপরে সব কিছু হয়ে যাওয়ার পরে আপনি প্যাকিং করে এটা বাইরে সেল করতে পারেন। তো প্যাকিং করার জন্য আমাদের এখানে ব্যান্ড সিলার মেশিন আছে, ছোট মেশিন দিয়েও আপনি করতে পারবেন। আর যদি আপনার অটোমেটিক মেশিন লাগে তো অটোমেটিক মেশিন নিয়েও আপনি কাজ করতে পারবেন। তো আমাদের এখানে সব রকমের মেশিন অ্যাভেলেবেল আছে, আপনারা যদি ভিজিট করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই কল করবেন, কল করে আসবেন, আমরা সব কিছু বুঝিয়ে দেবো কীভাবে আপনি। আর যদি এছাড়া অন্য কোনো মেশিনও যদি লাগবে তো এখানে সব অ্যাভেলেবেল আছে, পেয়ে যাবেন। তো আপনারা দেখতেই পেলেন ভিডিওতে কি কীভাবে আপনার নিমকিটা তৈরি হলো। তো এত ছোট ভিডিওর মাধ্যমে সব কিছু তো বোঝানোর পসিবল নেই। তো আমাদের এইখান থেকে যে টেকনিশিয়ান যাবে আপনার বাড়িতে গিয়ে মেশিন অপারেট করে আপনাদেরকে ট্রেনিং দিয়ে দেবে কি কীভাবে আপনারা নিমকি বানাবেন বা কিভাবে কি প্রসেস করতে হবে, কিভাবে মেশিন চালু করবেন, সব কিছু আপনাদেরকে হাতে ধরে শিখিয়ে দেবে। বাড়িতে যদি আর কেউ থাকবে সব কেউ শিখে যেতে পারবে।
তাহলে এই মেশিনের সেট আপটা বসাতে গেলে জায়গা মোটামুটি কতটা লাগবে?
জায়গা আপনারা দেখতেই পাচ্ছেন এইটা কত ছোট মেশিন। তো এই মেশিন আছে, প্লাস আপনার ডোনিডার, প্যান কোটিং, ফ্রায়ার মেশিন, এই সব আপনার ছোট ছোট মেশিন আছে, বেশি জায়গা লাগবে না আপনার। তাও আপনার যদি 12 বাই 12 ঘর হয় ওইখানে আপনি মেশিনগুলো রাখতে পারবেন। প্লাস যে আপনার র মেটেরিয়ালস আছে বা প্রোডাকশান যেগুলো হচ্ছে সে সব রেখে আপনি বিজনেসটা করতে পারবেন।
সে বিজনেস করার জন্য গ্রাম বা শহরে এরকম কোনো ক্রাইটেরিয়া আছে কি?
দেখুন, এই বিজনেস করার জন্য গ্রাম বা শহর এরকম কোনো ক্রাইটেরিয়া নেই, কেন কি এটা তো একটা ফুড প্রোডাক্ট যেটা সবাই খেতে পছন্দ করে। গ্রাম শহর সব জায়গাতে এই সব আপনার খেতে সবাই পছন্দ করে। তো এই নিয়ে আপনার কোনো প্রবলেম নেই কি গ্রাম সাইড আছে তো ওইখানে সেল হবে না বা শহর সাইড আছে ওইখানে, এরকম কিছু নেই। এটা আপনার যেখানে আপনি বিজনেস করবেন সেইখানেই এটা চলবে, কেন কি এটা ফুড প্রোডাক্ট, এটা আপনার সেল হবে, এটা সবাই খেতে পছন্দ করে।
তাহলে এই ব্যবসা করতে গেলে লাভের পার্সেন্টেজ কীরকম আছে বা সে এই ব্যবসায় পার মান্থ কীরকম লাভ করতে পারে?
দেখুন, এই ব্যবসা করতে গেলে আপনার মিনিমাম মাসে 30 থেকে 35 হাজার আপনি ইনকাম করে নিতে পারবেন, কিন্তু ডিপেন্ড করছে কি আপনি বিজনেস করছেন। যদি নিমকি করবেন তো আপনার 30 থেকে 35 হাজার, যেমন পানিপুরি যদি পাঁপড় যারা তৈরি করে তাদের আরও আপনার লাভ হবে, যেমন ও খাবার প্রোডাক্ট আছে সেখানে আপনার অনেক ডিমান্ড আছে, যেমন পানিপুরি অনেক ডিমান্ড আছে, পাঁপড়ের অনেক ডিমান্ড আছে, তো ফুড প্রোডাক্টের তো ডিমান্ড থাকবেই। তো আপনি যদি ওইগুলো করবেন তো আরও আপনার ইনকাম হবে। তো এটা তো আমি আপনাকে যতটা পেরেছি বুঝিয়ে দিয়েছি। আপনারা আমাদের এইখানে আসুন, এসে সামনাসামনি আমরা কথা বলে নেব কি আপনি কি করবেন, সব কিছু আপনাদেরকে আমরা সব কিছু আপনাদেরকে বুঝিয়ে দেবো।
তৈরি হয়ে যাওয়ার পর মালগুলোকে কীভাবে সেল করবে বা কোথায় সেল করবে?
দেখুন, যে আপনার এই মালগুলো তৈরি হয়েছে সে আপনি গ্রাম সাইডে যদি আপনি বিজনেসটা করছেন তো ওইখানে নর্মাল যেমন মুদিখানা দোকানগুলো আছে সেখানে দিতে পারবেন, এই যেমন ফুড প্রোডাক্ট যেসব বিক্রি হয় সেই দোকানগুলোতে সেল করতে পারবেন। আর শহর সাইডে যেমন আপনার যে ডিলার্সগুলো আছে, যেমন যারা দোকানে দোকানে দেয় তাদেরকেও সেল করতে পারবেন। আর আপনার যেমন এর থেকে যদি বড় মেশিনগুলো নেবেন তো আমরাও আপনাকে কিছু হেল্প করে দেবো, যেমন আপনার চানাচুর মেশিন যদি নেবেন বা যদি পটেটো চিপসের বা কুরকুরে এইসব বিজনেসের জন্য আমরা কিছু আপনাদেরকে হেল্প করে দেবো। যেমন আপনার আর আমাদের এখানে বড় বড় মেশিন আছে, যেমন আপনার বিস্কিট প্রোডাক্ট আছে, বিস্কিট কাপগুলো আছে, সেই মেশিনগুলো যদি নেবেন তো আমরা আপনাদেরকে কিছু ডিলার্সদের নাম্বার দিয়ে দেবো, ওদের সাথে কথা বলে ওদেরকেও সেল করতে পারেন। বাকি আপনি আমাদের এখানে ভিজিট করুন, আর যদি কোনো প্রবলেম হয় এখানে আসবেন, আমরা সব কিছু আপনাদেরকে বুঝিয়ে দেবো।
আপনাদের কোম্পানি থেকে কি কোনো রকম লোনের ব্যবস্থা করা যায়?
দেখুন, আমাদের কোম্পানিতে ডাইরেক্ট লোন তো আমরা প্রোভাইড করি না, কিন্তু আমরা এখান থেকে আপনাকে ব্যাঙ্ক কোটেশন বানিয়ে দেবো, যে ব্যাঙ্ক কোটেশন নিয়ে গিয়ে আপনার যে নিয়ারেস্ট ব্যাঙ্ক হবে সেখানে আপনি দিতে পারবেন। ওইখানে আপনার যদি সিভিল স্কোর ভালো হয়, ব্যাংক সাথে মান্থলি ট্রানজ্যাকশন যদি আপনার ঠিকঠাক হয়, তো আপনি ব্যাংক থেকে লোন পেয়ে যাবেন। লোন নিয়ে আপনি আমাদের এখান থেকে মেশিন নিতে পারবেন।
মার্কেটে তো অনেক কোম্পানি আছে এবং অনেক ব্যবসাও আছে, তা আমাদের দর্শকরা কেন আপনাদের কোম্পানিতে আসবে বা কেন এই ব্যবসাটা কি করবে?
দেখুন, মার্কেটে অনেক কোম্পানি আছে যেখানে আপনি নিতে পারেন মেশিন, কিন্তু সবাই তো ম্যানুফ্যাকচারার নয়। সবাই এমন আছে যে আপনার কোনো ম্যানুফ্যাকচারিং যে কোম্পানিগুলো আছে সেখান থেকে মেশিন নিয়ে আপনাদেরকে সেল করবে, কিন্তু আমাদের ওইটা না, আমাদের এইটা ম্যানুফ্যাকচারিং ইউনিট আছে যেখানে আপনি সব থেকে কম দামে মেশিন পাবেন। প্লাস আমরা আপনাকে 1 বছর গ্যারেন্টি ওয়ারেন্টি প্লাস 5 বছরের সার্ভিস দেবো, টোটাল 6 বছর গ্যারেন্টি ওয়ারেন্টি প্লাস সার্ভিস থাকবে। আর আমাদের এখান থেকে যদি মেশিন নেবেন, ছোট থেকে বড় যেই মেশিন নেবেন, আমাদের এখান থেকে টেকনিশিয়ান পাঠাবো, টেকনিশিয়ান গিয়ে মেশিন অপারেট করে আপনাদেরকে দেখিয়ে দেবে কীভাবে আপনি মেশিন চালাবেন, কীভাবে প্রোডাকশন করবেন। এইসব আমাদের এখানে আমরা স্টার্টিং থেকে লাস্ট অবধি আপনাদেরকে হেল্প করব, যে অন্য কোম্পানি আপনাদের করবে কি করবে না সেটা আপনারা দেখে নেবেন। আর আমাদের এখানে ম্যানুফ্যাকচার ইউনিট তো সব অন্য কোম্পানি থেকে আমাদের এখানে আপনি সব থেকে কম দামে মেশিন পেয়ে যাবেন। ওই জন্য বলবো আপনারা আমাদের এখানে ভিজিট করুন, আসুন, আগে আপনারা মেশিন দেখুন, যদি পছন্দ হয় তো আপনারা নেবেন স্যার। আর এইসব তো আপনার ফুড প্রোডাক্ট আছে, যে ফুড প্রোডাক্ট নিয়ে আপনি ভালোভাবে বিজনেস করতে পারবেন। ওই জন্য আমি সাজেস্ট করব কি আপনি ফুড প্রোডাক্টের মেশিন নিয়ে আপনি ভালোভাবে আপনি ইনকাম করতে পারবেন। ওই জন্য আমি আপনাকে এই মেশিনটা সাজেস্ট করেছি যে নিমকি মেশিনটা নিয়ে আপনি ভালোভাবে কাজ করতে পারবেন। প্লাস নিমকি, চানাচুর এই মেশিনগুলো আপনার বেশি রিকোয়ারমেন্ট থাকে, তো আপনারা আমাদের এখানে আসবেন, তো আমরা সাজেস্ট করেই দেবো। আর এই আপনার যেমন নিমকি হলো, সেটা আপনার সন্ধ্যাবেলা সবাই খায়, স্ন্যাক্স হিসেবে এইটা আমরা পছন্দ করি, সন্ধ্যাবেলা কি সবসময় ওইটা খেতে পারি আমরা। আর ওই জন্য আপনার এটা তো ফুড প্রোডাক্ট, তো ফুড প্রোডাক্টের তো সেল নিয়ে কোনো প্রবলেম হয় না, তো সেল নিয়ে আপনার কোনো প্রবলেম হবে না, এটা আপনি ইজিলি আপনি সেল করতে পারবেন, প্লাস ইনকাম করতে পারবেন। ওই জন্য আমি এই মেশিনটা আপনাদেরকে সাজেস্ট করেছি।
তাহলে ব্যবসা করতে গেলে লাইসেন্স কি কি লাগে?
দেখুন, এটা তো আপনার ফুড প্রোডাক্ট, তো এখানে একটা ফুড লাইসেন্স লাগবে, আর সব ব্যবসা করতে গেলে একটা ট্রেড লাইসেন্স লাগে, তো এখানে একটা ট্রেড লাইসেন্স আর ফুড লাইসেন্স নিলেই আপনার হয়ে যাবে।
আপনারা কতদূর আপনাদের মেশিনকে সাপ্লাই দেন?
দেখুন, আমাদের অল ওভার ইন্ডিয়াতে মেশিন সাপ্লাই হয়, প্লাস আপনার বাংলাদেশ, নেপাল এই সব জায়গাতেও আমরা সাপ্লাই করি মেশিন।
তাহলে আপনাদের সঙ্গে যোগাযোগ করতে হলে কিভাবে যোগাযোগ করবে বা আপনাদের অ্যাড্রেসটা যদি একটু বলে দেন।
আমাদের অ্যাড্রেস হচ্ছে কলকাতা সোদপুর মুড়াগাছা লোকনাথ মন্দিরের অপোজিটেই আমাদের কোম্পানি আছে। দুটো নিয়ারেস্ট রেলওয়ে স্টেশন, একটা হচ্ছে সোদপুর, একটা হচ্ছে মধ্যমগ্রাম। যদি কেউ বাইরে থেকে আসবেন তো হাওড়া বা শিয়ালদা থেকে ইজিলি আসতে পারেন। যেমন কেউ হাওড়া থেকে আসছে তো L238 বাস ধরে মধ্যমগ্রাম চৌমাথা আসতে হবে, চৌমাথা থেকে অটো করে মুড়াগাছা লোকনাথ মন্দির কাছে আসবেন, গাইড করে দেবো কীভাবে আসতে হবে। যদি কেউ শিয়ালদা থেকে আসবেন তো লোকাল ট্রেন ধরে সোদপুর আসতে হবে, সোদপুর থেকে সেম প্রসেস অটো করবেন, মুড়াগাছা লোকনাথ মন্দির কাছে এসে কল করবেন, গাইড করে নেবো।
সর্বশেষ আপনাকে একটা প্রশ্ন, যে যারা ঘরে বেকার বসে আছে বা মহিলার যারা আছেন কিছু ব্যবসা করবেন ভাবছেন, তাদের উদ্দেশ্যে আপনার কোম্পানির পক্ষ থেকে কি বলবেন?
দেখুন, এটাই বলবো কি আপনারা যদি বাড়িতে বসে আছেন, কোনো কাজ মানে আপনারা পাচ্ছেন না, বা কোনো আপনি সাজেস্ট করতে মানে আপনি বুঝতে পারছেন না কি আপনি কি বিজনেস করবেন, তো এটাই বলবো কি আপনারা আমাদের স্ক্রিনে নাম্বারে কল করুন, কল করে আমাদের কোম্পানিতে আসুন, এসে আপনি দেখতে পারবেন আমাদের এখানে অনেক মেশিন আছে, আপনি এক না একটা বিজনেস করতেই পারবেন। আমাদের এখানে ছোট থেকে বড় সব রকমের মেশিন অ্যাভেলেবেল আছে, 25,000 থেকে 50 লাখ অবধি আমাদের মেশিন অ্যাভেলেবেল আছে। আপনারা ভিজিট করুন, দেখুন, মেশিন দেখে আপনি নিতে পারবেন। কোনো না কোনো একটা মেশিন আমরা আপনাকে অবশ্যই সাজেস্ট করে দেবো।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান টাইম আমাদের দেওয়ার জন্য।
ধন্যবাদ।